নমস্কার, আমি অর্চনা, চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আমার এই নতুন ভিডিওতে সকলকে জানাই সুস্বাগতম। রবিবার, আর এখন বাজে একটা মতো, বল একটা, তো একটা বাজে, দুপুর একটা। এই যে জামা কাপড় নিয়ে বসে পড়েছি, এগুলো নিয়ে এখন যাব ভাটার দিকে। ওই বাচ্চাদের কাছেই যাব, আর অন্যান্য জায়গায় আজকে যাব না। আমি বলছিলাম যে জামা কাপড় দেবো, শীতকালে কিছু দিয়েছিলাম, আর ওই এখন গরমের পোশাক কিছু পেয়েছি, মানে গরমকালে যেগুলো আর কি পরে সেগুলো পেয়েছি, আর শীতকালেরও আছে, সেগুলো দেবো না। আমি এরকমভাবে ভাগ ভাগ করে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কালীনগর থেকে একটা দিদি দিয়ে গেছে। এখানে যে বড়দের জামা আছে, বেশ সুন্দর সুন্দর, আমি সব দেখেছি খুলে, সেই জন্য এরকম আউলানো আউলানো লাগছে। এই যে, তো একদম পরিষ্কার করে দিয়ে গেছে, আর বাড়ির উপর এসে দিয়ে গেছে। আমি বলেছি দিদি সময় পাবো না আমি আনতে যেতে, তুমি দিয়ে যাও। আর এই যে এখানে রয়েছে আমাদের স্কুলে, লোকেশ হাই স্কুলের লোকেশ স্যার, মানে একজন স্যার, তার নাম হচ্ছে লোকেশ, টাইটেল জানি না স্যারের। তো খুবই একজন ভালো মানুষ। স্যার হচ্ছে স্যারের মেয়ে, স্যারের মেয়ে হবে মনে হয় 4-5 বছর হবে বয়স। ছোটোবেলা থেকে যত জামা কাপড় ছিল মোটামুটি গোছানো সব দিয়ে গেছে। এই ব্যাগে ভর্তি, এই ব্যাগে, এখানে রয়েছে। আর এগুলো দিয়েছে আমার একটা বন্ধু, এই কয়েকটা হবে, গৌরব, ওর পাড়ার থেকে কিছু কালেক্ট করে দিয়েছে। এগুলো হচ্ছে আমি দেখছিলাম বলে আউলে রয়েছে। আর দিয়ে স্যার আমাকে শীতের পোশাকও, শীত বলছি কেন আমি জানি না, মানে শীতকালে যেগুলো পরে আর কি, ওই যেমন সোয়েটার, টুপি, এগুলো দিয়েছিল, কিন্তু সেগুলো আমি রেখে দিয়েছি, ওগুলো এখন আর দেবো না, রাখতে একটু প্রবলেম হবে যেহেতু আমাদের বাড়িতে বেশি জায়গা টায়গা নেই, কিন্তু ওই রেখে দিয়েছি, এখন দেবো না, ওগুলো ফালতু, ওরা কোথায় ফেলে টেলে দেবে, পড়বে না। তা দেখি নিয়ে যাই, কার কি লাগে প্রয়োজন মতো দেবো। হাই কর।
হাই। বিশ্বাস।
এই শিমলা না, ছুটে এসছে, এই মানে শিমলা এসছে।
এ রাগ করিস না। না, তারপর কি বলবো?
তো ও হচ্ছে ওর বিয়ে হয়ে গেছে, তো শ্বশুর বাড়িতে ছিল, এখন হচ্ছে বাপের বাড়িতে এসছে, মানে জালালখালি।
তাই আলু ছাড়া ডেকেছে আর শিমলা এসে।
তা আমি বললাম যে আমাদের বাড়ি আয়, আজকের দিনটা এমনিতে আসেই না, আসাই হয় না, মানে দেখা হয় না দুজনের। তাই বললাম আজকে আয়, একটু থাকবি, আর হচ্ছে জামা কাপড়গুলো দিতে যাবো, তাহলে আমার সাথে যেতে পারবি। আর পায়েল আমার সঙ্গে যায়, আজকেও সময় নেই, রকিরও সময় নেই, পড়েছে বেরোনোর মতো কোনো উপায়ই নেই। কিন্তু হচ্ছে আজকে একটু হালকা মানে বৃষ্টি হয়েছে না সকালের দিকে, আর একটু হাওয়ার বাতাস আছে, সেই কারণে আর কি অসুবিধা হবে না, না হলে অন্যদিন হলে সাইকেলে করে নিয়ে যেতে খুবই অসুবিধা হতো রোদের মধ্যে। তা চলো ওখানে গিয়ে আবার দেখা হবে।
খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ
পেঁয়াজ নেই, তারপরে হচ্ছে ধনে পাতা নেই, ওইভাবে মাখিয়ে দিয়েছি। এখন ওই যে আমাদের বাসন্তী পূজার প্যান্ডেল হচ্ছে।
এটা লাইট।
আর এই যে কি সুন্দর লাগছে না আজকে, হালকা হালকা রোদ। মানে আমরা পৌঁছে গেছি এখন। আর ওই যে ওই দিকটা হচ্ছে ক্ষীরপুলি চলে গেল, ওই রাস্তাটা গিয়ে শেষ প্রান্তে আছে ক্ষীরপুলি, একটা ছোট্ট গ্রাম, খুবই সুন্দর। এই মাঝখানে একটা ব্রিজ রয়েছে, আরও সুন্দর লাগে দেখতে। আর এই যে কত সুন্দর, শুধু এখানে ভাটা রয়েছে আর সেরকম কিছু নেই। এই যে এরা কয়েকজন এসছে, এখন সবাইকে ডাকতে পাঠালাম। এ সবাইকে কাজে গেছে না?
দুটোই খাবার বাজছে আজকে।
আমি এসব ঢেলে নি। হ্যাঁ,
কে?
সাইকেলটাকে ফেলবি। আর বাচ্চারা পড়াশোনা করে?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে তো স্কুলে যায়।
কোনটা কোন কে কে আছে দেখি?
ওই যে এটা মেয়ে, এটা মেয়ে, এটা।
স্কুলে যায়? আর একটা বড় আছে না একটা, ও যায়?
হ্যাঁ, বড় ও যায়,
যায় নাকি যায় না?
যায় ও হাই স্কুলে।
ও ইয়ে নাম মনে হয়, কি নাম ওর?
রাকেশ।
ছেলে ছেলে।
ছেলে রাকেশ।
বাকিরা যারা এখানে পার্মানেন্টলি থাকে তাদের যায় সবাই?
যায় না, না যায় না।
একটা একটা করে বার করি। দাঁড়া, বড়দেরগুলো আচ্ছা তুলতে দেখি। স্কার্ট আছে দেখ, স্কার্টটা কার হবে না। কুর্তি আছে বড়দের মতো, তোমরা কেউ কুর্তি টুর্তি পরো?
একটা ভালো করে টপ হবে।
দাঁড়াও দেখছি। এই একদম কুচকে দেখতে এনেছি, কুচকে দেখতে।
মাঙ্গো মাঙ্গো মাঙ্গো।
এক দেখছি, দাঁড়াও।
একে দিয়ে দাও কুর্তিটা।
নিলে নাও, একদম কিন্তু গরমে পরতে পারবা, খুব ভালো কিন্তু।
পরে ও লম্বা হাত কুর্তি পরে।
দেখো খারাপ হয়, সবাই তো আমরা সবাই জামা কাপড় পরি তাই না বলো? দিদিদের জামা কাপড় পরি না বাড়িতে?
আলা মাছি দে লাতার তে তো ইয়া
এটা একটা খুব সুন্দর একটা জামা,
এইটা বেশ সুন্দর, এই জামাটাও সুন্দর লাগছে দেখতে।
দারুণ লেগেছে, সিলই খুলিনি, একদম নতুন। এর ওর গায়ে হবে না, ঠিকঠাক হবে। সবাই ইনকাম করো, করো তো টুকটাক, ভালো চলে যাওয়ার মতো টুকটাক ইনকাম করো, বাচ্চাগুলো পড়ে, কিন্তু কি সভ্যতার আলো আর দেখতে পারবে না। ও এখানেই থাকতে হয়, এখানেই থেকে বিয়েটা হয়ে যায় বাচ্চাগুলোর। এই যে এই এই কাকিমার মেয়ের তো বিয়ে হয়ে গেল, ও তো আর পড়লো না একদম অল্প বয়সে। এই মুন্নি টুন্নি পড়াশোনা করছে, ঠিক আছে, বদমাইশ হয়ে গেছে তো এখন আর কয়েকবার নিজেরাই চলে যাবে, আর ওদের ওদের ঠেকানো যাবে না। কিন্তু একটু তো বাচ্চাদের, ছেলেগুলো বিশেষ করে, মেয়েদের তো বিয়ে হয়ে যায় তো ভালো জায়গায় গিয়ে পড়ে, আর ছেলেদের কি হয় লাস্টে ছেলেদের হচ্ছে তোমার ওই ইটি টানতে হয়, আর তো কেউ কিছু করতে পারে না।
সব মা আমাদের মতন না তো, আমরা যেরকম আমাদের ছেলে পেলেকে পড়ানোর চেষ্টা করি সেরকম
তোমরা যেমন চেষ্টা করছো তো, আমরা যেমন ভদ্রলোক, আমরা কিন্তু একটু চুপ কর, আমাদের দোকান আছে তো দেখোই তো, দোকান নিয়ে আসি আমি, কিন্তু নিজের টাকা ইনকাম করে তারপরে পড়াশোনা করি, কষ্ট করি, কিন্তু আমরা কিন্তু তোমাদের যা হয়তো ইনকাম হয় দিনে তার থেকে আমাদের কম হয়, তা দেখে বলবে কেউ?
হ্যাঁ।
বলবেও না, লোকের কাছে হাতও পাতবো না কি আমি এই যে কষ্ট করে না খেয়ে থাকবো তাও না, কাজ করে খাবো। ছেলে মেয়েগুলোকে পড়াশোনা না করে ওরা কিছু শিখবেই না।
না, আমি বলছি শুধু স্কুলে পাঠাও, এখন তো সব সুযোগ সুবিধা করে দিয়েছে। তোমার মেয়ে কিন্তু স্কুল ছাড়াবে না, স্কুলে পড়াবা, স্কুল হবে, কলেজে পড়াবা, পুরো ফ্রিতে হবে।
আমার মেয়ে মনে হয় আসেনি এখানে মনে হয়
এখন তো সরকার থেকে অনেক টাকা পয়সা দেয়, অনেক সুযোগ সুবিধা। এটা পড়াশোনা করলে টাকা, এ নাই নাই করে ক টাকা পেয়েছে সিমলা?
তার দাদা নিয়ে আমার কাছে I love you বলবে তখন ওই
কন্যাশ্রী টাকা পেয়েছে, চুপ করে, কন্যাশ্রী টাকা পেয়েছে, বিয়ের পর রূপশ্রী টাকা পেয়েছে, পড়াশোনা করতে বলে ওখানে 50 হয়ে যাবে, 50,000, ঠিক আছে। আরো এমনি টাকা তো পেয়েছি, 1 লাখ টাকা গুছাতে পারবা পড়াশোনা করলে, ওই টাকায় তোমাদের পড়াশোনা হবে, তোমাদের আর লাগবে না। ছেলেরা একটু কম পায় টাকা পয়সা, ছেলেদের একটু কম। কিন্তু তোমাদের যদি, তোমাদের তো রেশন কার্ড ফেশন কার্ড করে, এখন করে না তো,
এইখানে করেছি, এখন আসেনি।
এখন আসেনি, ওইগুলো থেকে বঞ্চিত। তোমরা করো না বলে তাই, তোমরা জোর করলে কিন্তু করতেই পারো, কিন্তু তোমাদের কিন্তু দেয় না কিছু, দেবে না, দেবে না তো, ওদের লাভ। তোমরা যত পড়াশোনা করবে না ভাবছো ছেলে মেয়েকে পড়াবে না, ওদের লাভ, সরকারের লাভ। সরকার কিন্তু ঠিক আছে, তাহলে হচ্ছে পড়ছে না, আমাদের বেঁচে গেল, তোমরা ভাগ পেলে না। যাই হোক, সবাই পড়াশোনা করাবা যাতে যাতে মানে তোমাদের মতো করে যেন এখানে না থাকতে হয়। যে কাজই হোক না কেন, বড় কোম্পানির কাজ, যে কোনো কাজ, ভালোভাবে থাকতে পারবে তারা, বাড়িঘর করতে পারবে। একটা একটা করে বার করি। এই কুর্তিগুলো দারুণ দারুণ আছে। এটা আর একটা কুর্তি, পাতলা করে কে আছো? সব শাড়ি পরে, কুর্তি পরে না।
ওই যে
তুমি নেবা?
না, আমাদের ভাতার মধ্যে কুর্তি জামা মানে শাড়ি কম পরে, জামা কাপড় বেশি পরে।
হ্যাঁ, ওটা ওনার হয়ে যাবে, রোগা পাতলা আছে।
তোমার হয়ে যাবে। এইভাবে একে একে প্রত্যেককে জামা কাপড়গুলো ভাগ করে দিলাম, মানে যার যেটা প্রয়োজন আর কি সেভাবেই সবাই নিল। এবার এই দিনকে যেহেতু আমি 8 থেকে 10 বছর বা 7-8 বছরের ছেলেদের কিছু পোশাক নিয়ে গিয়েছিলাম না, ওই 2-4টে হবে নিয়ে গিয়েছিলাম, তাই জন্য সবাইকে দিতে পারিনি, 2-4 জনকে দিয়েছি। মোট করে ছেলেরা অনেকেই পায়নি। পরে উল্লেখ করে তাদের নামগুলো লিখে নিয়েছিলাম যাতে পরের দিন আমি তাদের কাছে জামা কাপড়গুলো দিয়ে দিতে পারি। আচ্ছা, অনেকে অনেক খারাপ কথাও বলতে পারো যে কেন এইভাবে পুরোনো জামা কাপড় দিচ্ছ, পারলে নতুন দাও। কিন্তু সত্যি কথা কোথা থেকে যে এই ধারণাটা আমার মধ্যে এসছে যে পুরোনো জামা কাপড় দেবো এটা আমি জানি না, কিন্তু এসেছে। মানে আমি ভেবেই রেখেছিলাম যে একটা টাকা পয়সা লাগবে না, যেহেতু আমার কাছে সেভাবে কোনো টাকা পয়সা থাকে না, টাকা পয়সা ছাড়াই যদি মানুষের উপকার করতে পারি কোনো, তাহলে কেন করবো না। দুই একজনের খারাপ লাগলেও অনেকেই কিন্তু এই জামা কাপড়গুলো পেয়ে খুশি হয়। যাই হোক, সব কিছু তো মানুষের ঠিক করা না, আমি কি ভুল করছি না করছি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমি শুধরে নেবো অবশ্যই। জামা কাপড় দিয়ে এসে এই যে এখন ভাত খাচ্ছে, একে জোর করে খাওয়াচ্ছি, বলছিল খাবে না পালিয়ে যাবে, ধরে রেখেছি আমি। কিনতে গিয়ে দাদুকে বলেছি, দাদু মানে যে মাংস দি যার কাছ থেকে কিনছিলাম, যে হচ্ছে চুপ কর, তুমি হচ্ছে হাড়, অন্যদিন ধর আমি হাড় খেতে খুব ভালোবাসি, মানে লেগ পিস টেগ পিস ওইগুলো, আমি বলেছি হাড় কম দেবা, যেহেতু পোলট্রির মাংসে হাড় খেতে বারণ করছে ডাক্তারেরা, তা সলিডটা বেশি দেবা। তা আমাকে যে এইভাবে ঠকিয়ে দেবে আমি বুঝতে পারিনি।
মানে 500 মাংস নিয়েছি, সবই দিয়ে দিয়েছে সলিড। মা আনতে গেছিলাম, আমি টাকা দিয়ে চলে গেছিলাম বলে সবই সলিড, মানে কি খাবো সব, যেটা জন্মে খায় না সেইগুলো দিয়েছে। আমি বলেছি সলিড বেশি দেবা, তাই বলে সব, একটা হাড়ের বংশ নেই। মানে সত্যি আমি জীবনে সলিড পিস খাই না। দা ভাবলাম যে না, দাদা খুব ভালোবাসে খেতে, ভেবেছি যে না এখন হাড় খাওয়া বারণ, সলিডই খাবো। তাই বলে এত যে হাড়ের সঙ্গে লেগে লেগে থাকে যে মাংসগুলো, ওগুলো তো দিতে পারতা কিছু। কি বলবো আর, পুরো বোকা হয়ে গেছি। শিমলা এখন বাড়ি চলে যাচ্ছে, কেক এনে দিল আমার জন্য, আর বাড়িতে কিছু নিয়ে যাচ্ছে। আর এই যে টাটা কর।
টাটা টাটা, তুই হাতে করে দেবো। আসছি।
ঠিক আছে, টাটা। আমার টাকা, আমার টাকা আরেকবার।